না না।
আহারে কানছে।
আরে ও ডাকছেও না যে লোক বসবে। ইমা তো লাইট না মারলে টেরই পাইছে না।
চোখ দুটো দেখো, কানছে।
ইমা লাইট মেরে মারিছে।
আল্লাহ, ভয়তে পায়খানা করে দিছে। দাঁড়া তোর, এই যে এই পাশে আসে বারান্দায়। কই তাড়াতাড়ি, লিও মরে গেল। ও তো নড়ছেও না ভয়তে। কুকুর তো অনেক সময় ধরে ডাকছে, আমি তখন ছাদে, আমি তো মনে করছি মনে হয় কি শিয়াল মিয়াল দেখে তারপরে ডাকছে। ওই পাশে যাই আনতে হবে, নিচে আসো। নড়াচড়া করছে না, ভয় পাইছে প্রচুর। ঢুকতে পারিনি তো বেড়ার ভিতরে গেছে কি করতে ও? কুকুর ওই যে ওর সামনে দাঁড়ায় দাঁড়ায় সে কখন থেকে ঘেউ ঘেউ করে ডাকছে, আর ভয়তে দেখো কি অবস্থা,
আয়, ও বের করবো কি করে?
পায়খানা করে দিচ্ছে। উঠছো না? এই ওঠ। হ্যাঁ লিও,
আয়।
ভয় পাইছে ও, কিরকম একটা শব্দ করছে, ভয়তেও কিন্তু বিড়াল মরে যায়। কইসে ওই দেখো, দেখছ উঠছে না,
আয়
ওই জায়গায় বসে রয়েছে।
আয় আয় না, আয় আয় আয়
লিও দেখো হাসলে হাসলে দেয় না জানো, ভয় পাইছে তো।
আয়। ও আস আস আস
গোসল করাই দিচ্ছে ওর আজকে,
আস।
গোসল করাই দিচ্ছে ওর আজকে।
কামড়ায়নি তো?
জানি
না।
কামড়ানি মনে হয়।
দেবে পাশটা।
দাও ফুটো করে দিচ্ছে পা। এবার
আয় আয়।
আয় আয় লিও লিও, আসো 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 আসো। কনে লাগলো, কনে লাগলো।
আহারে চোখে পানি রে, কানছে ও। বাচ্চাটা কানছে যে ওর মাথায় চুলি রক্ত লেগে রয়েছে, দেখো মনে হয় পা দিয়ে চুলকাইছে।
না না।
আহারে কানছে। তা ভাগ্যিস আমি গেলাম, না তো ও তো কুকুরের সামনে তো সরতো না, আরো অন্য কুকুর আসতো সাথে।
এই যে এখানে দেখছে যে পশম উঠে গেছে, এই যে
কনে
মাথায় কপালে।
গেছে এক খাবলা পশম উঠে গেছে ওই কোনাতে।
ওরে আল্লাহ, কিরাম কাঁদছে।
দে আয় মনে আয়।
ও নিতুলি, নিতুলি
লে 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 লে, দেখি দেখি দেখি।
কানছে বেচারা রে, চোখের টোখ একবারে ভিজে গেছে।
এই যে রক্ত।
না, হ্যাঁ।
আজ
রক্ত ওই যে পা দিয়ে মাথা চুলকাইছে না হাত দিয়ে,
এই যে।
চুলকানোর সময় কপালে
হ্যাঁ ওই জায়গাটা উঠে গেছে খানিকটা।
তেমন কিছু হয়নি, ও দৌড় মারামারি ছুটাছুটি করেছে, তাতে কিছু হয়ে গেছে।
আরে ও ডাকছেও না যে লোক বসবে। ইমা তো লাইট না মারলে টেরই পাইতো না।
চোখ দুটো দেখো কানছে।
ইমা লাইট মেরে মারিছে, প্রথমে কুকুর চলে গেছে, ও কুটার দরজা আটকাতে গেল, পরে দেখছে যে কুকুর ফিরে এসে আবার ডাকছে। তা আবার লাইট মেরে দেখে যে লিও মানে চিত হয়ে শুয়ে ভয়তে পায়খানা করতেছে। তা ডাকছেও না কিছু না, আর ওর সামনে দাঁড়ায় দাঁড়ায় কুকুর ডাকছে।
খুব ভয়তে ওর ডাকটাই চলে ভুলে গেছে যে ও যে ডাকবে, ও ভয়তেই মানে এত ভয় পাইছে যে ও ডাকতেই পারছে না।
তুমি এখানে থাকো, এখানে থাকো। আচ্ছা থাক, করবেন।
না, এ খাবল মেরে ধরলি আরো ই হয়ে থাকতো, তাই না?
ধরিনি, আমার মনে হয় ও কুকুর দেখে ছুটে দৌড় মারতে গেছে তো।
ধরো ওই পায়ে যদি কুকুরি কামড়াই ধরতো তার তো ছিঁড়ে নিয়ে আসতো।
ছিঁড়ে নিয়ে আসতে বা আশ্রয়তে দেবে।
কুকুর ওর সামনে দাঁড়ায়, মানে চুপ করে দাঁড়ায় দাঁড়ায় দেখিয়ে যাচ্ছে, কুকুর তো ওর
কাঁদছে।
ওই তো
ধরছে না, মানে ওর সামনে দাঁড়ায় দাঁড়ায় ডাকছে আর ও চুপ মেরে বসে রয়েছে।
ও ছুটাছুটি করেছে মনে হয় বাইরে, কোনতে তারাই চাল্লাই জানে। ফরাত যে আমার একবার কছে জামো লিও কনে।
মনে হয় পাঁচিলির পরে ছিল, পাঁচিলির পরে ছিল মনে হয়, ঘেউ করে উঠেছে, আর তো তাড়াতাড়ি দিশা না পাই ওই পাশে ঢুকছে।
হুম। তা আমি কছে লিও আছে কনে, ও আবার কছে কুকুর ডাকছে বাইরে। আমি কছে কুকুর তো ওইদিক কনে ডাকছে, দূরে ডাকছে, মাঠের ওইদিক। তো ও যে ওই সাইডে তা কিটা জানে। লিও, তুমি অন্যদিন চিল্লাও, আজকে তাও চিল্লাওনি।
কানছে বেচারা।
ও ভয়তেই আওয়াজ করেনি।
থাক, ভয় নেই, ভয় নেই।
বিড়াল হলে আবার ডাকতো, কুকুর তো মানে ভয়তেই ওর আওয়াজই বন্ধ হয়ে গেছে।
এই থাক, হয়নি কিছু, আল্লাহর রহমতে।
সিংহর মতো লাগছে ওর ফোনে, মনে হচ্ছে সিংহের বাচ্চা বসে রয়েছে।
কপালে ওই যে কাঁদতে রক্ত লেগে গেছে।